হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি অনেক দিন পরে আসলাম, আজকে 2-3 মাস পরে আসলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য। তো তোমরা যারা যারা অনলাইন আছো প্লিজ তোমরা একটু সবাই মিলে ঝটপট করে যুক্ত হয়ে যাও। আমি জানি আমি না আসার কারণে অনেকেও হয়তো জানো না যে আমি আজকে লাইভে আসবো, তবু যাদের যাদের বাড়িতে নোটিফিকেশান পৌঁছে গেছে প্লিজ তোমরা একটু সেই নোটিফিকেশান ধরেও চলে আসতে পারো সবাই মিলে। আর সবাইকে বারবার করেই বলবো, আমি অনেক দিন পরে এসেছি, তোমরা যারা যারা অনলাইন আছো প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাও। সবাইকে শুভ দুপুর, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। ঝটপট করে যারা যারা অনলাইন আছো প্লিজ একটু তোমরা যুক্ত হয়ে যাও। চলে এসো, চলে এসো সকলে মিলে একটু ঝটপট করে। কেউ কিন্তু বাকি থেকো না, সবাই মিলে একটু ঝটপট করে চলে এসো। চলে এসো, যারা যারা অনলাইন আছো সবাই একটু ঝটপট করে চলে এসো। আমি অনেকদিন পরে আসলাম গো তোমাদের সঙ্গে আড্ডা দেবো বলে, গল্প করবো বলে। তোমরা যারা যারা অনলাইন আছো সবাই একটু চলে এসো। কেউ কিন্তু বাকি থেকো না। কোথায় গেলে সকলে?
সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। আমি এতদিন পরে আসলাম, সবাই একটু যুক্ত হয়ে যাবে তা না, কোথাও কাউকে দেখতে পাচ্ছি না। যারা একটু নোটিফিকেশান যাদের কাছে পৌঁছে গেছে, তোমরাও একটু প্লিজ সবাই মিলে একটু যুক্ত হয়ে যাও। আমি জানি অনেকের বাড়িতে নোটিফিকেশান পৌঁছে গেছে, তো একটু যদি সময় হাতে থেকে থাকে তো একটু সময় বার করে চলে এসো প্লিজ তোমরা। আমার ঘরে ঠিক মতো নেটটা চলছিল না, তাই ভাবলাম এখানে বসেছি যখন নেট চলছে তো এখানেই একটু আড্ডা দিয়ে দিই সবার সঙ্গে। তো আমি সেই ভেবেই কিন্তু চলে এসেছি, এখনও পর্যন্ত আমি কাউকেও দেখতে পাচ্ছি না। আর যারা যারা আসছো প্লিজ তোমরা একটু নিচে নেমে কমেন্ট করো, তবে তোমাদের যেমন দেখতে ভালো লাগবে তেমন আমাকেও ভালো লাগবে তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো তোমরা যারা যারা এসছো সবাইকে বলছি সবাই একটু নিচে নামো। পিছে পিছে সবাই মিলে, সবাই মিলে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও যারা যারা অনলাইন আছো। আমি জানি অনেকের বাড়িতে আমার নোটিফিকেশান পৌঁছে গেছে, তোমরা একটু সেই নোটিফিকেশান ধরে চলে আসো। আমি অনেক দিন পরে এসেছি, তো তোমরা যদি, আমি কেন বন্ধ করেছিলাম, যখন লাইভে আসতাম কেউ আসতো না, তাই জন্য ভাবলাম যে হয়তো আমরা সবে সবে নতুন নতুন আইডি খুলেছি, হয়তো অনেকের কাছে পৌঁছচ্ছে না, সেই জন্য অনেকে আসছে না, এই ভেবে আমি তখনই বন্ধ করি। আজকে ভাবলাম বসে আছি আর ওখানেও নেট চলছে না, এখানে নেট চলছে, তো একটু আড্ডাই দিয়ে দিই, সেই জন্যই আমি কিন্তু চলে এসেছি। হাই হ্যালো, আমি বুঝতে পারছি না এই নামটা কি। তো যারা যারা অনলাইন আছো সবাই একটু যুক্ত হয়ে যাও, আর যারা যারা এসছো প্লিজ তোমরা একটু নিচে নামো, তোমরা উপরে বসে বসে ওয়াচ করলে হবে, একটু নিচে নামো তোমরা, না হলে কি করে হবে বলো। সবাই মিলে না নামো নামো, যারা যারা এসছো, যেই কজন এসছো সেই কজনেও আমার ভালো লাগবে তোমরা যদি নিচে নেমে একটু কমেন্ট করো। চলো চলো সবাই মিলে একটু ঝটপট করে নিচে নেমে পড়ো, দুম দুম করে নিচে নেমে পড়ো। ওপরে বসে বসে এত দেখলে হবে, নিচে তো নামতেই হবে তোমাদেরকে। তোমরা না নিচে নামলে আমার লাইফটা চলবে কি করে সুন্দরভাবে? তোমরা তো নামবে, সবাই মিলে একটু ঝটপট করে নেমে পড়ো নিচে। আঁকি আঁকি তুমি थक जाओगे, ले लो जरा दम। কোথায় গেলে সবাই? একটু নামো, সবাই একটু নামো। সবাই আজকে বসে বসে ওয়াচ করছে। আমি এতদিন পরে আসলাম, কোথায় ভাবলাম অনেক বন্ধুরা আসবে, সবার সঙ্গে কথা হবে, সবার সঙ্গে আড্ডা দেওয়া হবে, তা নয়, সবাই মিলে ওয়াচ করে করে বেরিয়ে যাচ্ছে। আসো আসো, সবাই মিলে চলে আসো, সবাই মিলে চলে আসো, কেউ কিন্তু বাকি থাকবে না। আর যারা যারা এসছো, যেই দুজন আসো, পাঁচজন আসো, ছজন আসো, যেই কজন আসো, তোমরা একটু নিচে নামো। তোমরা না নিচে নামলে কিন্তু ভালো লাগছে না। তোমাদেরকে সবাইকে বলছি, তোমরা একটু প্লিজ নিচে নামো। कोई नहीं है नीचे उतरने वाला, ना उतरने वाला है ना उतरने वाली है, कोई भी नहीं है। চলো আ যাও, আ যাও সব লোক, সব লোক যারা যারা অনলাইন আছো একটু প্লিজ তোমরা সবাই মিলে চলে এসো। कोई है ही नहीं तो हम क्या करें भाई। मेरे साथ बात करने वाला तो कोई ही नहीं है। সবাই একটু চলে এসো প্লিজ। তোমরা সবাই মিলে এসে ওয়াচ করে করে বেরিয়ে গেলে হবে? তো তোমরাও একটু কমেন্ট করো, কমেন্ট না রাখলে আমি বুঝবো কী করে যে কে এসছো আর কে আসোনি। আর যারা যারা আসছো সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা করে লাইক দিয়ে যাও যে আমরা এসছি। তো দুটো একটা করে কমেন্ট রাখো তোমরা, যে আমি জানতে পারবো যে আমার পুরনো বন্ধুরা এসছে না নতুনরা এসছে। তো সবাইকে বলছি, সবাই একটু যারা যারা অনলাইন আছো সবাই একটু যুক্ত হয়ে যাও। আর যারা যারা আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এসে ওয়াচ করার জন্য। আর প্লিজ তোমরা একটু নিচে নেমে পড়ো, দুটো একটা কমেন্ট রাখো, না হলে তো আমি বোর হয়ে যাচ্ছি, কত সময় নিজের সঙ্গে নিজে কথা বলবো। তো একটু সবাইকে বলছি, সবাই মিলে একটু নিচে নামো।
চলে এসো সকলে মিলে, কেউ কিন্তু বাকি থেকো না প্লিজ। সবাই মিলে একটু ঝটপট করে চলে এসো, ঝটপট করে চলে এসো, সবাইকে বলছি। দেখো একা একা বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে, হাওয়া লাগছে, ঘুম তো চলেই আসবে। আগে আগে তুম পিছে পিছে হাম, থক যাওগে লে লো জরা দম। চলো সকলে মিলে ঝটর পটর করে চলে আসো, চলে আইসা গো, আইসা গো সকলে মিলে।
আগে আগে তুমি গান করছিলে, বন্ধ করে বন্ধ করে গান করছিলে, এখন কেউ আসেনি? ও মা দেখো,
বলো।
একটু আমার খাতা পেন নিয়ে কি লিখি না গো?
নট, हम नहीं मान सकते, जाओ।
কেন? সে এগুলো লিখবে।
क्या? चलो सो जाओ आप जाके, सो जाओ।
হুম? না।
नहीं तो मैं देख लूंगी जाके, चलो। কোথায় গেলে সকলে মিলে ওয়াচ করে করে বেরিয়ে যাচ্ছ যে, মন তো টিকছে না গো, মন তো মানতে চাইছে না, হাম কি করেগা আর হাম কাহা যায়েগা। চলো চলো সবাই মিলে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও।
হ্যাঁ, তোলো পানি, তোলো পানি, তারপরে এগুলো তার জন্য এগুলো খা।
তোমায় দেখতে যখন দেয়নি সাড়া। কোথায় গেলে সবাই একটু ঝটপট করে চলে এসো। আরে বাপরে বাপ, যারাই আসছো সবাই যদি ওয়াচ করে বেরিয়ে যাও তাহলে আমার চলবে কি করে? আমি কত সময় নিজের সঙ্গে নিজে কথা বলবো বলতে পারো? তোমরা আসবে, একটু কথা বলবে, একটু গল্প হবে, একটু আড্ডা হবে, তা নয় শুধু তোমরা এসে আমি যে বকর বকর করছি ওই ওয়াচিং করছো, একটু দেখছো, বেরিয়ে যাচ্ছ। আরে সবাই একটু চলে এসো। আমি তো ভাই সাহেব একাই বসে আছি, দিদি হও আর ভাই হও, দাদা হও, বৌদি হও, যেই হও না কেন, সবাই যারা যারা আসছো প্লিজ তোমরা একটু ওয়াচিং করছো যেমন, তার সাথে সাথে একটু নিচে নামো, না হলে যেমন আমিও বোর হয়ে যাচ্ছি, তোমাদেরকেও দেখতে বোর লাগছে। এই লাইভটা ভালো চলছে না। কেন ভালো চলছে না? যে এখানে কেউ নেই। যারাই আসছো সবাই যদি দুটো একটা করে কমেন্ট করো তাহলে কিন্তু লাইভটা ভালো চলবে। তো তোমরা একটু নিচে নেমে পড়ো ঝটপট করে। তোমরা যারা যারা এসছো প্লিজ তোমাদেরকে সবাইকে বলছি তোমরা একটু নিচে নেমে পড়ো।
দাঁড়াও দেখি। হচ্ছে না তোমার কোনো এটা শুনুন, এটা হাট হাট গেলি। ফোনটা কাজ করছে না কেন? একটা কাকুর কাছ থেকে কিনে আনতে বললাম, কিনলে দুটো কিনে পড়বে। আর আরো অনেক কিছু বলবে।
হুম,
বলছি চেষ্টা করো, আমি কাকুর কাছে ফোন করবো, আমার কাছে নেই, আমার কাছে ফোন। ওই কাকুর বাড়ি আমি গেছিলাম, আমি ওকে ইয়ে করে জেনে আমার নাম্বারে ফোন করতে দিয়ে আমি বললাম, একটা নাম্বার জানি ফোন করলাম,
আমি তো ভাবছি,
নিয়ে আসবে দুটো করে
না আজ মনে হয় কেউই আসবে না। তো দেখো 10 মিনিট হয়ে গেল, কেউই নেই। তো আমি আধ ঘন্টা বসে দেখবো, যদি কেউ আসে তাহলে একটু সময় বসবো, না হলে বেরিয়ে চলে যেতে হবে। কি করব বলো, কেউ না থাকলে আধ ঘন্টা যে বসে থাকা না, এটাও খুব কষ্টকর হয়ে যায়, খুব দুঃখজনক হয়ে যায়। কেন বলো তো, এক একজনের লাইভে গিয়ে দেখি এতজন ওয়াচিং করছে, কিন্তু ততজন তো আর কেউ কমেন্ট করছে না। কিছুজন ওয়াচিং করছে, কিছুজন কিন্তু কমেন্ট করছে। আমার কাছে তো আমি সেটাই চাইছি যে 10 জন আসো আর দুজন আসো, দুজনের একজন তো কমেন্ট করো। যে এতজন এসছো কেউ কমেন্ট করছো না, তো আমাকে বেরিয়ে যেতে হবে, না হলে আমি বসে বসে কি করবো? শুধু একা একা নিজের সঙ্গে নিজেই কথা বলবো, কত সময় কথা বলবো? সারাদিন তো নিজে নিজেই থাকি, নিজের ফোন আছে সঙ্গী, আর মেয়েরা তো সব স্কুলে চলে যায়, এখন ছুটি আছে বলে বাড়িতে আছে, বাড়িতে বাড়ির লোকও তো তার কাজ নিয়ে ব্যস্ত। তো একমাত্র সঙ্গী কিন্তু আমার এই ফোন, আর ফোন ছাড়া আর কিন্তু কেউ কেউ নেই পাশে। তো নিজের সঙ্গে নিজেই কথা বলি, নিজেই ভিডিও করি, সব কিছুই তো নিজেই। তাহলে কেউ তোমরা তো এসে একটু বন্ধু হও, না হলে কি করে চলবে বলো আমার। তো সেই জন্যই বলছি, যদি তোমরা কেউ এসে থাকো প্লিজ একটু কমেন্ট করো, আর যদি না এসে থাকো তো আমাকে টাটা বাই বাই বলে বেরিয়ে যেতে হবে। বেশি দেখবো আমি আর 10 মিনিট বসে দেখবো বাস, তারপরে বেরিয়ে যাবো। কেউ কেউ না থাকলে কি ভালো লাগে।
বুড়ি বুড়ি বাবা আমি বাড়াবো না ওটা। কানে সারা বাস দিল বড় খোকা হয়ে
ও আমি ভাবছি ভাবছি ভাবছি, নাকি দেখছি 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 এত
এই আছে ওই লাঠিগুলো দাও তো, আমি চারটে লাঠি লাগে।
না চোখে। কি হলো গো, সবাই একটু দাও হাতের ভালোবাসা দিয়ে তো আমাকে একটা কমেন্ট করলে তো তোমাদের একটা পয়সা খরচা হবে না, তো তোমরা একটু কমেন্ট করেও ভালোবাসা দিতে পারছো না আমাকে। আমি চাইছি যে শুধু তোমাদের ভালোবাসা, আমি চাই না যে, আমি এমনও বলবো না যে তোমরা এক্ষুনি এক্ষুনি আমাকে সাবস্ক্রাইব করে ফেলো। আমার চ্যানেলটা ছোট, আমি নিজেই জানি। তোমাদের ভালোবাসায় আমি কিছুটা হলেও এগোতে পেরেছি, তোমাদের আরও ভালোবাসা থাকলে আমি হয়তো আরও এগিয়ে যেতে পারবো। তো তোমরা যারা আসছো প্লিজ তোমরা একটু কমেন্ট করো।
কি?
এগুলো যেন আবার রেখে দিই। ওরে বাবা গো, ওই ঘোরাবো এইটা, এগুলোই রেখে দাও, এগুলোই গরম হবে। হাত দাও, হাত দাও, হাত দাও,
কেউই নেই।
একটু উপর দিকে করে হাত দাও।
চলো
বাবা,
আবার আমি একই টাইমে কালকের আসবো। যদি কেউ থেকে থাকো প্লিজ চলে এসো। কেউ নেই, দেখো কি করে ভালো লাগে আমাকে, ভালোই তো লাগে না।
এই দেখি।
তো সবাইকে নমস্কার, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করো এবং শেয়ার করতে ভুল করো না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো এখনই বেরিয়ে যেতাম, যারা আসছো প্লিজ একটু কমেন্ট করো না, ভালো লাগছে না একা একা বসে থেকে, আমি তো ভাবছি বেরিয়েই যাবো। তো এই ভাবনা নিয়েই কিন্তু আমি বসে আছি। যদি কেউ আসে তো একটু আড্ডা দেবো, একটু গল্প করব। যদি কেউ না আসে কি করে ভালো লাগে বলো। তো সকলকে টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো।